প্রিয় কামারি ও ভাই বোনেরা, সবাইকে welcome করছি মাশাল্লাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর বয়স হচ্ছে আজকে আপনার বারো দিন। এগুলো জাত যদি আমরা বলি তাহলে এটা আপনার খাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণ বাচ্চাটা এক রেটের। আপনার যারা আপনারা ব্রডিং করতে পারেন না বা ব্রডিং করলে মারা যায়, তাহলে কিন্তু আপনার এই বড় বাচ্চাটা নিতে পারেন। কারণ এই বাচ্চাটা দেখেন কত সুস্থ সবল এবং এগুলার আপনার নাভি শুকানোর ওষুধ এবং আপনার মানে এটার মেডিসিন যত আছে সব সব কয়টাই আমরা এগুলাকে এখন খাওয়াই দিছি, আর কোনো কিছু খাবানো লাগবে না। এগুলো এখন আপনার এক রেটের মাল। কারণ যারা আপনারা বলেন যে আমরা তো বোর্ডিং করতে পারি না বা আমাদের সমস্যা হয়, তাহলে একটু বড় বাচ্চাটা নিতে পারেন, কারণ এটা নিলে আপনার রিস্ক থাকবে কম। বাচ্চাটা পানি দিবেন আর খাবার দিবেন আমরা যেভাবে দিচ্ছি। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি। আমাদের কাছ থেকে এই দশ দিনের, বারো দিনের আছে, পনেরো দিন আছে, বিশ দিন আছে, এক মাসের বাচ্চাও আছে। এবং যারা নতুন হাঁস ডিমে উঠতেছে এগুলা কিন্তু আমাদের কাছে আছে। এবং যারা একটু পুরাতন হাঁস চান তা আমাদের কাছে আছে। বিশেষ করে এখন চলতেছে হচ্ছে আপনার বোর্ডিং করা বাচ্চা এবং আপনার পাঁচ মাসের হাঁস, যেটা আপনার ডিম ছাড়তেছে নতুন। তো যারা এগুলা নিতে চান আমাদের এই ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার আছে, যোগাযোগ করুন। এবং সম্পূর্ণ বাচ্চাটা এক রেটের বাচ্চাটা, সুস্থ সবল। এবং আপনার যারা মহিলা নিতে চান মহিলাও দেওয়া যাবে। যারা ডিম পাড়ানো ডিম পাড়ানোর জন্য নিতে চান খাকি ক্যাম্বেল বছরে তিনশো থেকে তিনশো বিশটি ডিম দিবে এই এই বাচ্চাগুলো। যারা পুরুষ নিতে চান পুরুষও দেওয়া যাবে। কিন্তু বিশেষ করে যারা আপনারা ডিমের জন্য হাঁস ক্রয় করবেন তারা এটা নিতে পারেন। এটা আমরা এমনভাবে একটা বাচ্চাটা আমরা নিজের হাতে বোর্ডিং করি এবং নিজের হ্যাচারি থেকে বাচ্চা ফুটিয়ে কিন্তু বোর্ডিং করতেছি। দেখেন সম্পূর্ণ বাচ্চাটা এক রেটের। এখানে বাচ্চা আছে হচ্ছে আপনার প্রায় আপনার বারোশোর মতো বাচ্চা আছে। তো যারা এগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। কারণ এগুলো বাচ্চা হচ্ছে আপনার হার কেন তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো ফুটানো। কারণ এগুলো আপনার বিদ্যুৎবিহীন বাচ্চা না, এগুলো হচ্ছে বিদ্যুৎবিহীন এবং আপনার প্রাকৃতিকভাবে বাচ্চাটা ফুটানো। এটা যে সময় ফুটানো হয়েছে সে সময় থেকে এটা এক রেটের এবং সুস্থ সবল। আমরা এখানে কিন্তু বাছাই করে এক রেটের মালগুলো নিয়েছি, সব বি গ্রেড সি গ্রেড মাল নাই। দেখেন সবগুলো এক সাইজ, দেখেন বাচ্চাটা কত সুন্দর। এবং যারা হাঁস নিতে চান হাঁসও দেওয়া যাবে, সমস্যা নাই, বড় হাঁস। আর আশেপাশে মহিলারা বাড়ির আশেপাশে যারা পালন করতে চান তারাও কিন্তু এটা নিয়ে পালন করতে পারেন। কারণ আপনারা যদি চান যে ভাইয়া আমরা তো মহিলা মানুষ, আমরা পালন করতে পারি না জিরো বাচ্চা, তো তার জন্য কিন্তু এটা এটা কিন্তু জিরো বাচ্চা না, এটা আপনার দশ বারো দিন বয়স হয়েছে আজকে। তো যারা নিতে চান নিতে পারবেন পনেরো দিন বিশ দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা হাঁস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।